সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। গত বছর যেরকমই কাটলো, শুরুটা ভালো কাটেনি, অবশ্য শেষটা মোটামুটি ইনশাল্লাহ ভালোই কাটছে এবং নতুন বছরের যাত্রা নতুনভাবে শুরু করছি। তো যাই হোক, সামনে রমজান আসছে, তো রমজান মাস, তো সেই হিসেবে বলতে পারি যে আলহামদুলিল্লাহ ভালোই। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা আবার জানিয়ে আমার মালের ডিজাইনগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে আমার মাল, আর র্যাক্সিনের এবং বেরাবার সোলের মাল। এই একটা ডিজাইন, তারপর এটা হচ্ছে বেল্ট মালের ভিতর, এটা একটা ডিজাইন, এবং মাল সব বেরাবারের, এবং মাল পেস্টিংয়ের ছাটানো মাল। আর মালের রেট হচ্ছে 1900 থেকে প্রায় 2400 টাকার মতো। বেল্ট মালটা একটু দাম বেশি, আর স্লাইড, দুই ফিতা এই মালগুলোর দাম 1900 থেকে 2400 টাকা মালের রেট। বেল্ট মালটা 2400 টাকার মতো। তো এগুলো হচ্ছে ফিতা মাল। তো এই ধরনের মাল যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। তারপর সামনে চামড়া মালও হচ্ছে আমার। এখন এই মালগুলো চলে যাবে গাইবান্ধা, উত্তরবঙ্গের দিকে। আজকে পাঠিয়ে দিব, আজকে বছর শেষ দিন, গাইবান্ধা পাঠিয়ে দিব। যাদের এই মালগুলো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমার ইমো নাম্বার আছে, এই ইমোতে যোগাযোগ করবেন। আর সামনে রোজা আসছে, আশা করি সবাই ভালো মতো ব্যবসা বাণিজ্য করবেন। আর যারা নতুন উদ্যোক্তা আছেন বুঝে শুনে ব্যবসা বাণিজ্য করবেন। তো এই হচ্ছে কথা। ভালো থাকবেন। ব্যর্থতা গানি মুছে আশা করি সবাই আবার সফলভাবেই শুরু করবেন নতুন বছরটা। এই তো আর কি বলবো। আর কোনো ভুল টুল হয়ে থাকলে ক্ষমা টমা করে দিবেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।